শুভ সকাল বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা যে যেখানেই থাকো সবাই খুব ভালো থাকো, এই ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি যাতে আমার সকল বন্ধুরা, আমার বড় ছোট সবাই সবাই যাতে ভালো থাকে, তাই না? আর কি বা চা যেতে পারি আমি ঠাকুরের কাছে। তো দেখো পুজো হয়ে গেছে, তারপরে বিছানাও গুছানো হয়ে গেল, রান্না বাড়া একটু পরে করব, কারণ কি বলতো তোমাদের দাদাভাই আজকে কাজে যাবে না। তো বিছানার চাদর দুই ঘরেরই চেঞ্জ করে দিলাম, সেগুলো কেচে দিলাম একবারে। রোদ্রু আছে যেহেতু, দেখলাম রোদ্রুটা ভালোই উঠছে আজকে। তো দেখো এখন হচ্ছে কি বলতো, কালকের যে মাছ নিয়ে আসছিল যে রাতের বেলা, সেই মাছের মাছগুলাই আছে, সেগুলাই রান্না করব। আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাই কাজে গেল না, কারণ এক জায়গায় যাবে তো, মানে কি বলতো ওই একটু আমাদেরই কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করবে। তো এদিকে গান চালিয়ে দিয়ে সুন্দর করে গান শুনছি, মানে কাজ করছি, সানাম তেরি কাসামের বইয়ের গান দিয়ে। আমার খুব ভালো লাগে ওই বইয়ের গানগুলো। তো দেখো দুই ঘরের বিছানার চাদর চেঞ্জ করে নিলাম। এখন হচ্ছে তোমাদের দাদাভাই একটু যে বাড়িতে থাকলেই কি করে বলো তো, মানে গাড়িটাকে একটু ঠিকঠাক করার চেষ্টা করে, মানে একটু যে মুছে টুছে পরিষ্কার করে স্টিকার লাগাবে, কি কি করে। এই দেখো আলু পেঁয়াজকলি ভাজা আর কাতল মাছের তরকারি, ঠিক আছে, ডালের বড়ি দিয়ে, সিম দিয়ে, আলু বেগুন দিয়ে, আর ধনে পাতা টমেটো একটুখানি দিলাম। শীতের সবজি তো দেখবে যেভাবেই বানাবে সেটাই ভালো লাগে। আর এটা দেখো আমি মানে সকালবেলা থেকে ভিডিও দেই বেশিরভাগ সময়, কিন্তু এডিট করার সময়ই পাইনি। আজকে সারাটা দিন আমি একবারে মানে ব্যস্ত ছিলাম, যেহেতু শুক্রবারে ছাড়ছি ভিডিওটা। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে এখন আমরা দুইজনে চা খেয়ে নিব। চা খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই যাবে, এসে তারপর পরে খাওয়া দাওয়া করবে। এই দেখো আমাদের বাড়ির সামনেই রাস্তার উপরে বাজার বসছে আজকে। কারণ কি বলতো, মাসের শেষে না বৃহস্পতিবার দিন বাজারটা বন্ধ রাখে, ওই জন্য হচ্ছে কি করবে, হলদিবাড়ির হাট আসে ওনারা হচ্ছে এই যে রাস্তার দুপাশে বসে। তো বাজার বাড়ির সামনেই বাজার বসছে। তোমাদের দাদাভাই বলে কি কিছু লাগবে? আমি বললাম এখন কিছু লাগবে না, সবজি তো আছেই। আর এই যে এই দাদা হচ্ছে আগে আমাদের এখানে দোকান ভাড়া নিছিল।
এই যে দেখছো, এই বান্দরটাকে উঠাই দিছি। হ্যাঁ ফটো ঠিক আছে।
তোমরা যারা আগের ভিডিও দেখেছো, পুরানা ভিডিও, তারা দেখতে পারবে এই দাদাকে। এখন অন্য জায়গায়, এই আমাদের বাড়ি থেকে একটু দূরে ক্লাব আছে, ক্লাবের সামনেই দোকান ভাড়া নিছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে চলে আসলাম আমরা দুপুরবেলা একবারে খাওয়া দাওয়ার সময়। হ্যাঁ এই যে আমরা এখন খেতে বসছি। হ্যাঁ আনছি আনছি আনছি, তুমি খাও খাও খাও।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই নাও, এটা নাও, আলু নাও, আলু। হুম চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নেই।
এই যে না, তো এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, মাছের তরকারি।
হুম হুম।
হ্যাঁ, উল্টা কথা বলবা না, না শুধু উল্টা উল্টা কথা বলে না। হুম, তুমি ভালো, তুমি খুব ভালো।
উল্টা উল্টা কথা বলে ওর সামনে সব, সবাই উল্টা উল্টা কথা বলে, ওই ভালো কথা বলে।
হুম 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 তুই ভাইকে রাগাস কেন রে? হ্যাঁ না, ওই না, ওই যে দিয়ে দিছে, এই যে দিয়ে দিছে। খুব জিদ্দি। হ্যাঁ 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 হচ্ছে দিছে। ওই মুখেরটা দিয়ে দে তো। নে, তুই কামনাশ করিস কেন ওকে? চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে।
যুদ্ধ করতে লাগে এর সাথে খাওয়া দাওয়া নিয়ে। চল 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 খা।
দাও তো, ডান ডান হাত দিয়ে দাও তো।
হ্যাঁ, ডান হাত দিয়ে দিব? এই না, ডান হাত দিয়ে দিচ্ছি। এটা ডান হাত না কিন্তু বাঁ হাত। এই যে চালু হয়ে গেল কিন্তু।
না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে দেখো চলে আসলাম চা বানাতে। তো একটুখানি তিন পিস পাউরুটি ছিল, আটার পাউরুটিগুলা, তো এটা একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। তো চা দিয়ে খাবো, আমার কাছে ভালোই লাগে আটার পাউরুটিটা। না অনেকে দেখবা আটারটা খুব একটা ভালোবাসে না, কিন্তু আমার খারাপ লাগে না, ভালোই লাগে। আমার জন্য তো খুব উপকার। আমাকে ডাক্তার বলেই দিয়েছে যে ময়দার পাউরুটি বেশি খাবেন না আপনি, কারণ কি থাইরয়েড আছে তো, আটারটাই খাবেন। তো তোমাদের দাদাভাইকে আজকে দুই বেলাই চা খাওয়ালাম, আমি বলছি খাও বেশি করে চা।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে চলে গেছিলাম রেয়াংশকে নিয়ে ডাক্তার দেখাতে। আমার রেয়াংশ বাবার শরীরটা খুব খারাপ, সর্দি লাগছে, কাশি হয়েছে, ঠিক আছে। তো এই যে দেখো ডাক্তারের প্রেসক্রিপশন, এই যে ওষুধ, ঠিক আছে। তো হোমিওপ্যাথিক ডাক্তার দেখালাম। আর এদিকে যে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে আসলাম। এখন বাজে হচ্ছে রাত্রি দশটা। তো আজকে এই যে আলু পরোটা হবে, একদম আলুগুলোকে গ্রেট করে নিয়েছি, ধুয়ে একদম চিপড়ে সুন্দর করে নিয়েছি। এদিকে আটা নিয়েছি, আটার সাথে নিয়েছি হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার, গরম মশলা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, আর একটু মানে লবণ, আর সাদা তেল তো থাকবেই, এটার মধ্যে ময়াম দিতে হবে। এদিকে ধনে পাতা কুচি, এদিকে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। এই যে বেকিং সোডা, বেকিং পাউডারগুলোকে এখন আটকে রাখি। তো চিনি দিলাম একটু, সব কিছু উপকরণ দিয়ে ভালো করে এগুলোকে মাখতে হবে, মেখে কমসে কম আধা ঘন্টার উপরে রাখতে হবে। তো আমি বানাতে যাবো সাড়ে দশটার দিকে, আধা ঘন্টাই রাখবো, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। আমার বাবাটা শরীরও ভালো নয়, দেখো চিনি খেলো, আর চিনি খায় না কিন্তু, ঠিক আছে।
ওটা দাও তো,
তো চলো আমি এগুলো বান এসে রেডি করে নিই।
দাও তো।
আসলাম, এসে তাড়াহুড়া করে এগুলো কাটলাম। আমি এখন আর কি বানাবো, কারো গুলো ভাত খাইতে ইচ্ছে করছে না, মাছের তরকারি তো পড়েই আছে এখনো, ঠিক আছে। এই দেখো চিনির ড্রাম নিয়ে কি করে, চিনির কৌটো নিয়ে। এটা কি খেলার জিনিস বাবা? হ্যাঁ, নিয়াজ বাবা নতুন সোয়েটার পরছে।
এটা মা, এটা
হ্যাঁ দেখো কান্না করছে, একবার ওষুধ দিয়েছি আরও ওষুধ খাবে, তো চারটা করে দিতে বলছে, খাবার আগে চারটা, আবার খাবার পরে অন্য ওষুধটা চারটা। তো চলো অবশ্যই তোমরা এভাবে সিম্পলভাবে ট্রাই করো, ঠিক আছে? আমি এগুলো খুবই টেস্ট হয় এভাবে খেতে, হাতে সময় কম থাকলে এভাবে বানিয়ে নিবে, টেস্টও লাগবে আর ঝামেলাও কম।
মা একটু খাবো, আর একটু খাবো আমি।
এখন সবগুলো একসাথে মেখে নিয়ে নিই।
মা,
বন্ধুরা চলো আমি আটাটাকে সুন্দর করে মেখে নেই। আর একটা কথা এখানে বলি তোমাদেরকে, যে যারাই বানাবে, অনেকে বানিয়েছো হয়তো এভাবে জানি, ঠিক আছে, তাও আমি আর কি বলে দিচ্ছি, এই সবগুলো উপকরণ যখন মিশাবে, ঠিক আছে, আগে ভালো করে মিশিয়ে নিবে, দেখবে কতটা পরিমাণ জল লাগে, ওই হিসাবেই জলটা দিবে। সামান্য জল দিয়ে কিন্তু মাখতে হবে, বেশি জল হলে পরে একদম মানে ক্যাতকা ক্যাতক্যাতা হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য হচ্ছে কি বলতো, আমি দেখো সামান্য একটুখানি জল দিয়ে মাখলাম আটাটা, তো বেশি দিলে পরে দেখবে তো পরে রুটিগুলো বেলতেও কষ্ট হবে। আর এই যে দেখো আমি মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এই যে চলে আসলাম রুটিগুলো বানাতে। তো জুয়েলের খিদে পেয়ে গেছে, ওকে আগে বানিয়ে দিয়ে দিই, আমি একটা তোমাদের দাদাভাইয়েরটা পরে বানাবো। এই দেখো আমার পরোটা বানানো মোটামুটি কয়েকটা হয়ে গেল, জুয়েলকে দিয়ে দিলাম খেতে। এই যে এদিকে এটা রেয়াংশের জন্য আলু আর হচ্ছে আটা আর লবণ দিয়ে বানাবো ওরটা, ওরটাতে কোনো মশলা দিব না। না খা খা, হুম তুমিও খাবা?
আমি একটু খাই।
বলি বাবা ঝাল কিন্তু, ঝাল খা। কেমন হচ্ছে খেতে? ভালো?
না, আমাকে দিলই না।
ঝাল হয়েছে রে। চলো বন্ধুরা তোমাদের দাদাভাইও চলে আসছে। এদিকে আমার দেখো পরোটাগুলো সব ভাজা কমপ্লিট। হালকা হালকা তেল দিয়ে ভাজলাম, বেশি তেল দিইনি, কারণ কি দেখো এটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক বেশি তেল দিয়ে ভাজাটা, তাই না? তো অল্প তেল দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি বলতে পারো, অল্প সময়ের মধ্যে। এটার মধ্যে অন্যান্য জিনিস একটু আলুর দম হলেও ভালো হতো, কিন্তু আমার হাতের সময় একদমই কম ছিল আর ছেলেটার শরীরটাও বেশি ভালো না, ওই জন্য আমি না আর খাচ্ছি। আর আমাদেরকে বলতেছে বলো ইয়াম্মি সুপার টেস্টি, হাত দিয়ে দেখাও, বুঝতে পারছো? রেয়াংশ আমাদেরকে সব কিছু শেখায়। তোমাদের দাদাভাইয়ের তো নাচন চলে আসছে, ভালো খাবার পেয়েছে, ও তো এগুলো খাবার ভালোবাসে। তো বন্ধুরা চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।